কেউ ভাই সাহেব বাইতে আছেন নাকি? আরে ফানের লেগাইছিলাম আমি, দিয়ে ফানের দোকান টোয়ান লাগালেন নাকি? কেরে পুতের কি হইছে?
আর কলটা ওই না মোবাইলে।
তা বাইত লোক নাই কল এবার?
ভাই তো কেউই নাই, বাইরে লোক নাই, কেউই নাই। আচ্ছা
তা দে দেহি মোবাইল দেহি কি অবস্থা।
আচ্ছা, বই না না মোটাটা টানটা বই না আইছেন যখন
আরে বোন তো যেত না,
বই
দেন দি না কেমন।
দেখছে
আরে নেই রে, সমস্যা করতেছে তো।
শুনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাউড স্পিকার করে দিস. নিন কথা কেন আপনি ফোন দিছে আপনার হুতে, নেন লাউড স্পিকার দিয়ে দিছি।
হ্যালো,
হ্যাঁ লম্বা।
কেমন আছো বাজান?
হ্যাঁ ভালো আছি।
খাওয়া দাওয়া করছো নিতে?
হ্যাঁ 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 ভাই বলছি আপনার কি বল।
হ্যাঁ আছি, আল্লাহ দিলে ভালোই।
আচ্ছা আপা, আমি তো ওই যে একটা তোমার ঢুকতে আসছি, গাড়িটা ঠিক করে রাখেন কিন্তু।
তুমি তো আগে কিছু বলছো না, তো হঠাৎ করে বাড়িতে বাদে।
হ্যাঁ কোম্পানি ছুটি দিতে
ও আচ্ছা, কয়দিনের ছুটি পাইছ?
গাড়িটা ওই যে আপনার ভালো করে গাড়িটা ঠিক করে রাখেন, ভালো গাড়ি, ভালো ড্রাইভার টাইভার দেখেন।
আচ্ছা আচ্ছা বাবু, ভালো গাড়ি টাড়ি আছে?
হ্যাঁ
ও তো রাজ্যের দিন ধরে ছেলে আইব।
আরে পালা গাড়ি আছে, আপনি কি করতেছেন? গাড়ি আছে যে আপন আছে না, আপনার যে আপন, আপন ভালো গাড়ি চালা, ড্রাইভারও ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো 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 চালাই করে।
হ্যাঁ সুন্দর ড্রাইভার।
আচ্ছা, তা আপনার যাইবো না, আমি আইতেছি
তা আপনি তাড়াতাড়ি আন, আমার ফান তো লাগবো।
আইতেছি আমি আইতেছি, রেডি আইতেছি, রেডি আইতেছি।
আচ্ছা তা তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
দেশের যে অবস্থা, গাড়ি ঘোড়া কেন চালাইতে
কে কি হইছে?
কুতু কুতু গেলে গ্যাঞ্জাম জাম ভাড়া ওই এভেলেবেল ড্রাইভার, ড্রাইভারের কোনো অভাব নেই।
কি করবি অনে, রুট গার্ডের তোর কাম চলতেছে, মানুষও বেশি, তাহলে তো ওই
দেশের পরিস্থিতি খারাপ, রোডঘাটও ভালো না, চালান লাগবো কষ্ট করে।
কিছু করার নাই তো, কষ্ট মষ্ট করে তো চালাইতে হইবো।
এর লাগে এমন কষ্ট এক ঘন্টা একা।
আরে কি কই ভাই, যে আমি গেছিলাম ঢাকা গাড়িটা লইয়া,
বাবু আসলো না বাবু?
আসিলাম তো।
যে একটা গ্যাঞ্জাম লাগছে ভাই বলার বাইরে।
আরে আপনার ভিতরে আইছি, ওই যে আমার ছেলেটা আইব বিদেশ থেকে এক সপ্তাহ পরে, মানে গাড়ির দরকার।
রে গাড়ি আছে তো, ড্রাইভার তো আছে, যে আপন তোরে তো বলতেছে, এই লোকের কইছি না আমার কথা, পরে তো তোর কথা নাম কইয়ে দিছি, আপনে ভালো ড্রাইভার।
হ্যাঁ,
ইয়া আইব কুম্বালা
এই এক সপ্তাহ পরে আইব।
এক সপ্তাহ
হুম,
ড্রাইভার ভালোই, ড্রাইভার খারাপ না,
লোক যাবো কুম্বালা, লোক যাবো কয়জন?
লোক তিনজন যায় আমরা,
বাংলাদেশে নামবো কয়টা বাজে?
নামবো সাড়ে চারটা বাজে।
সাড়ে চারটা বাজে। পাঁচ হাজার তো লাগবে
কম টম হইতো না কিছু?
না। আমি আসলে
পাঁচ হাজারই এখন বর্তমানে চাপ না, রাস্তাঘাটের মধ্যে জাম টাম থাকে, প্রচুর পরিমাণ জাম।
যে দাম অবস্থা খারাপ।
আমরা তো আগে আগে গেছি, সাড়ে তিন হাজার টাকা গেছি।
এটা নিতে পারবেন, অ্যাভেলেবেল ড্রাইভার আছে, নিতে পারবেন, নিয়ে আসলে পরে ফোন
ড্রাইভার ভালো, এই ড্রাইভার নিয়ে যায়।
না, অভিজ্ঞতা এবার নিতে হইব।
আর এটা ড্রাইভার তো আপনি হবেন কোন জানেন নি, ওই লাইসেন্স নাই, আর কোনো কিছু নাই,
হ্যাঁ, লাইসেন্স
সাড়ে সাড়ে।
আর এটা তো লাইসেন্স ওয়ালা ড্রাইভার।
ইয়া আচ্ছা, তাহলে বাবু দিই আমি একটু কম।